টাকা দ্বিগুণ করে দেওয়ার নাম করে প্রতারণার অভিযোগ, ভাঙচুর অভিযুক্তের তালবান্দার এলাকার বাড়ি।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
টাকা দ্বিগুণ করে দেওয়ার লোভ দেখিয়ে কয়েকশো মানুষের থেকে টাকা নিয়ে বৃহস্পতিবার রাতে বেপাত্তা হয়ে যান ঘোলা তালবান্দা এলাকার বাসিন্দা আরতি রায়। শুক্রবার তার বাড়িতে গিয়ে তালা দেখতে পেয়ে প্রতারিতরা ক্ষোভে ফেটে পড়েন। ভাঙচুর চালান আরতি রায়ের বাড়িতে। বিক্ষোভকারীদের বক্তব্য, তাদের থেকে টাকা নিয়ে সেই টাকা মোটা অঙ্কের সুদ সমেত ফিরিয়ে দেওয়ার কথা জানিয়েছিলেন আরতি রায়। তার উপযুক্ত শাস্তির দাবি জানিয়েছেন প্রতারিতরা।
কি হয়েছে?
সবাই গরিব মানুষ, প্রায় সব- সবাই গরিব, সবাই বাচ্চাদের পড়াশোনা করতে পারে না, কাজ করে খায়। বলে যে তোমাদের বাচ্চার পড়াশোনার দায়িত্ব নিলাম, তুমি একটু লোন তুলে দাও, তোমাদের পড়াবো, এই করবো, এই লোভ দেখিয়ে সবাই সবার টাকা নিয়েছে, সব টাকা নিয়েছে।
তারপর কি পালিয়ে গেছে? কত টাকা নিয়েছে মোট? বাড়িতে এখন কেউ নেই? তোমার নাম?
আমাদের বলেছিল যে আমরা বাসন মেজে খাই, বলেছিল যে তোমাদের কিছু সুদ দেবো, তাই সেইভাবে লোভ দেখিয়ে আমাদের বাচ্চাদের পড়াশোনা, বাচ্চাদের ভবিষ্যৎ, আমাদের ভবিষ্যৎ সব শেষ করে দিয়ে গেছে। সব।
কতজনের থেকে নিয়েছে এরকম? তারপর কি পালিয়ে গেছে? আপনারা কি চাইছেন? আপনারা আপনার নাম? দাঁড়ান, দাঁড়ান।
আমাদের কোনো ইন্টারেস্ট কিছু দেয়নি। বলছে যে তুলে দে লোন, পঞ্চাশ হাজার তুলে দে, তো কুড়ি হাজার টাকা দেবো, দিয়েছি, এখন আমাদের এক টাকাও দেয়নি। আর ঘরে যা জমানো ছিল তাও সব নিয়ে গেছে।
আচ্ছা,
বলছে সুদ দেবো, তা আমাদের কিছু দেয়নি সুদ টুদ।
পালিয়ে পালিয়ে গেছে।
হ্যাঁ,
কি চাইছেন আপনারা?
আমরা আমরা লোন আমরা।
আপনার।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.